আচ্ছা, সামনেই তো অষ্টমী আছে, তো অষ্টমী দশমীর জন্য এরকম একটা শাড়ি থাকলে কেমন হয় বলুন? যে দারুণ সুন্দর একটা শাড়ি, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে। প্রাইস যাবে মাত্র 700। শপে এসে নিলে পেয়ে যাবেন 630 টাকায়। এই যে জাস্ট আঁচলটা, ফুল বডি পোর্শনটা যাবে এরকমভাবে, ভীষণ ভীষণ সুন্দর। ব্লাউজ পিসটা যাবে রেড কালারের উপরে, এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আরেকটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর, এটাও জাস্ট জাস্ট দারুণ।
আয়নাটা খুলে দেবো,
এই যে এটা যাবে আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা, আর এটা যাবে বডি পোর্শনটা।
আয়নাটা খুলে দেবো, খুলে দে তো আয়নাটা, আয়নাটা খুলে দে না, ওইটাই
জাস্ট দারুণ। এটারও কিন্তু ব্লাউজ পিসটা যাবে রেড কালারের উপরে, ব্লাউজ পিসটা যাবে এই যে রেড কালারের উপরে। তো জাস্ট আর মাত্র কিছুটা দিন, জাস্ট ঝটপট ঝটপট বুক করে ফেলুন আর নিয়ে ফেলুন। শাড়িগুলো জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর। এটাও 700, শপে এসে নিলে 630। প্রত্যেকটা শাড়ি কিন্তু অপূর্ব সুন্দর ডিজাইন। অষ্টমী আর দশমীর জন্য একদম পারফেক্ট একটা শাড়ি, একদম এলিগেন্ট দেখতে লাগবে। টোটালটা দেখতে হ্যান্ড পেইন্টের মতো। এই যে জাস্ট দেখুন কি সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর, জাস্ট দারুণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, জাস্ট দারুণ। ব্লাউজ পিসটা রেডি থাকবে, আমি আর পুরোটা দেখাচ্ছি না। একটা দেখাই মসলিনের উপরে, মসলিন প্রাইস যাবে 1200, শপে এসে নিলে পেয়ে যাবেন 1080, 1080। এই যে রেড কালারের, এই যে জাস্ট দারুণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এর ব্লাউজ পিসটা যাবে, এটা যাবে ব্লাউজ পিস, কিন্তু এটা লাল রঙের ব্লাউজ দিয়ে পরলে বেশি সুন্দর লাগবে। এই একটা শাড়ি আছে, এটা যাবে আসাম সিল্কের উপরে 1350, আসাম সিল্কের উপরে এটা যাবে 1350। এই ব্লাউজ পিসটা রেড কালার যাবে, এটা যাবে আঁচল পোর্শনটা, দারুণ সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর, এই জাস্ট দারুণ। 1350 প্রাইসটা আছে মাত্র অ্যান্ড মাত্র 1350। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, জাস্ট দারুণ। একটা গরদের উপর দেখাবো, একটা গরদ না দেখালে হয়, নতুন ডিজাইনের গরদ। প্রাইস যাবে 1750, 1750। ব্লাউজ পিসটা জাস্ট দেখুন কি সুন্দর ব্লাউজ পিসটা, এটা যাবে ব্লাউজ পিস, হ্যাঁ, আর এটা যাবে আঁচল পোর্শনটা, এটা যাবে আঁচল পোর্শনটা, আঁচল, আর এটা যাবে বডি পোর্শনটা। জাস্ট দেখুন ডিজাইনটা কি সুন্দর লাগছে। প্রাইস যাবে 1750, 1750।
আরে হয় কে রে এটা?
প্রাইস যাবে মাত্র অ্যান্ড মাত্র 1750। ভীষণ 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 সুন্দর। আরেকটা গরদ দেখাবো, ভীষণ সুন্দর ডিজাইন। এটা যাবে 950, 950। এটাও কিন্তু একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন। এটা যাবে ব্লাউজ পিস, আর এটা যাবে আঁচল পোর্শনটা, আর অল ওভার বডিটা যাবে এটা। এটার প্রাইস যাবে মাত্র 950। জাস্ট দেখুন অসম্ভব সুন্দর ডিজাইনটা, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র 950। অল ওভার বডিটা কিন্তু এইভাবেই যাবে, এইভাবেই যাবে। এই একটা সুন্দর গরদ, এই গরদটার প্রাইস আছে 1500 টাকা, মাত্র 1500 টাকা। এরকম লাল সাদার কালেকশন প্রচুর আছে। অবশ্যই বলবো যারা আরও কালেকশন দেখতে চাইছেন একটু লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না। আর আমাদের সব Shikha textile Chaitanyapur Kukrahati road opposite primary school, আমাদের শপে ভিজিট করবেন। এটা জাস্ট দেখুন দারুণ সুন্দর, দারুণ সুন্দর। প্রাইস 1500 টাকা, মাত্র 1500 টাকা। জাস্ট ডিজাইনটা দেখুন, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এরকম আরও লাল সাদার ভিডিও দেখতে চাইলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাস্ট সব ক্লোজিং টাইমে একটা ভিডিও জাস্ট না করলে নয়, করতেই হবে। এটা আছে সম্বলপুরি কটনের উপর 2500 টাকা, 2500 টাকা।
কি করবিটা কি?
এই
এদিকের পাখাটা এদিকে দেখো, রেগুলেটর আছে, রেগুলেটর করে।
এটা আঁচল পোর্শনটা, আঁচল, এটার প্রাইস যাবে 2500। এটা সম্বলপুরি কটন কুর্তির উপরে আছে, এই ভীষণ সুন্দর। এটা কিন্তু ব্লাউজ পিস নেই, প্রাইস যাবে মাত্র মাত্র 2500। যাদের ভালো লাগছে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। নমস্কার।